জিন এবং ইনসানকে ইবাদত ছাড়া আমি কোনো কিছুর জন্য সৃষ্টি করি নাই। এই ইবাদতটা কি? আমার ইবাদতটা কি? ইনসানের ইবাদতটা কি? আল্লাহর খেলাফত করা। দুনিয়াতে খলিফা হিসেবে সৃষ্টি করা হয়েছে। যে ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। না, আরেকটা আয়াত আছে, খালাইফাতুন ফিল আরদ জাআলা লাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে দুনিয়াতে খেলাফত করার জন্য। এই খেলাফতটাই আমার জীবনের উদ্দেশ্য, আমার জীবনের ইবাদত। এখন খেলাফতটা আমরা করব কিভাবে, কি দিয়ে? সেটা হচ্ছে আল্লাহর হুকুমের আনুগত্য করার মধ্য দিয়ে, আল্লাহর আনুগত্য, আল্লাহর সভরেন্টি মানার মধ্য দিয়ে। আল্লাহর আনুগত্য করব, অন্য কারো আনুগত্য করব না। আল্লাহর হুকুম মানব, অন্য কারো হুকুম মানব না। আল্লাহর বিধান মানব, অন্য কারো বিধান মানব না। এই যে অঙ্গীকার, এই যে মিসাক, এই যে কন্ট্রাক্ট, এটার নামই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।